হেই, কেন আছো বেগুন? হাই খেলা বান্দর।
সালামু আলাইকুম। আমাকে অবশ্য চিনতে পারবেন না, কারণ মুখোশ পরে আছি। যাই হোক, আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো চট্টগ্রামের ভাষা নিয়ে। ধরেন আমার কোন একটা ঘনিষ্ঠ বন্ধু, মনে করেন তার নাম আবুল। যাচ্ছি, ওর সাথে পথে দেখা হলো, বললাম কি, আবুল্লে কেন আছিস ওরো, ভালো আছিস না? এই যে অনুভূতিটা মন থেকে যেটা আসছে, আবুল্লে ওরো কেন আছিস, ভালো আছিস না, ওটা যদি আপনি শুদ্ধ ভাষায় বলতে চান তাহলে কেমন দাঁড়ায় দেখুন, কিরে আবুল কেমন আছিস, ভালো আছিস? বুঝতে পারছেন ব্যাপারটা? মানে হতা বুঝছো না, মানে ফিলিং জিবে আই সিটাঙ্গে মিদ্দি বে মানে শুদ্ধ ভাষা নয়, হতা ইয়ে হতাইবেন আবার ইংলিশে হইতে যেতে লিখুন, Hey Abul, how are you? তোর মাথার দিকে আবুল্লে কিছু ন বুঝে, এটা আবুল তাল্লাই। আচ্ছা যাক, এখন হদিগিন হতা হইতম সাইড দে আর সিটাং মিদি বহুত পরিবার আছে, মানে যারা মডার্ন সিটাং ইতারা কি করে ফুয়াশারে তো সিটাঙ্গে হতা হইতো নো, ফুয়াশার সামনে নিজেরা মা বাপে শুদ্ধ ভাষা হইব, হলে এই তুমি ভাত খেয়েছো, আমি ভাত খেয়েছি, আমার তোমার ছেলেকে ভাত খাওয়াই দাও, এলে হবো। তো আরা যদি আর ভাষা কাণ্ড দূরে রাখি না পারি, আগামী প্রজন্মরে যদি আরা যদি ভাষা আইন শিখেন না পারি, ভুলে যাব কি। এখন সত্যি হতা হয়তো অনেক চট্টগ্রাম শহরের মধ্যে বহুত পরিবার আছে যে ইতারা ফোয়া মায়া অকল কিন্তু সিটাঙ্গে হতা হই না পারে, আরো গর্ব করি না।
আমি তো চিটাগং পারি না আসলে, আমি তো চিটাগাং এর বাট আমি চিটাগাং ল্যাঙ্গুয়েজ পারি না, অনেক খ্যাত টাইপের।
খ্যাত মারত দে তোর মা বাপ চৈদ্দ গোষ্ঠী সিটাঙ্গর, আর তুই খ্যাত মারত দে কেন? তুই ইতার উদ্দেশ্য হই দিয়ে অনর একখানা চেষ্টা করেন শিখি পেলাই কিনলে ইয়েন দিয়ে আর আর নিজের ভাষা, নিজের মাতৃভাষা ইয়েন দূরে রাখন পড়িব। আর আর ধরন একজন সিলেটি সিলেটি বন্ধুরে দেখিলে হত সুন্দর সিলেটি ভাষা হতা হয়, অন্যান্য জেলার যেগুন আছে তারা তার মানুষ হলে খুব সুন্দর করে হতা হয় নিজের ভাষা একদম। কিন্তু আর আর হদুগুণ সিটাঙ্গে আছে, মানে তারা আধুনিক পরিবারের মানুষ আছে, কিন্তু সিটাঙ্গিয়ে হইতো না, শর্মাই তারা, তারা সুন্দর করে হবো, কি খবর, তুই ভালো আছিস, আমিও ভালো আছি, কি করেছিস তুই, মানে গালরে বেড়ায় সেড়ায় এড়ায় বুঝছো না, বরাত করে দিবে। আর এখনো হদুগুণ ফ্যামিলি অকল যারা আসন আধুনিক ফ্যামিলি, তারা হইদি অনরা ফুয়কলরে শিখেবেন কিছু কিছু, কিনলে ইংলিশ মিডিয়ামত ফরার ঠিক আছে, ইংলিশ শিখের, বাংলা শিখের ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু সিটাঙ্গর ভাষা ইয়েন তারাতে ইতারা ইয়েন নফার হনে মিক্কেত অনারাও ইতারা সামনে শুদ্ধ ভাষায় হতা হন, তুমি ভাত খেয়েছো, কি দিয়ে খেয়েছো, তুই অনে যদি হন ওফুদ ভাত খাইস না রে, ফ্যাট বজ্জি না, যা মুতি সুগুই, পার্থক্য দিক কোনো হইলে এলে কিন্তু হদুন শ্লোক আছে যেন
ও সই সই তারাবানু হই তারাবানু আড় দিয়ে ফুয়া সালই।
তো এলে বোধ হদিকিন শ্লোক আছে যেন ধরন আর আব্বা শিখিল আর ছোট থাকতে এই ফার্স্ট সঙ্গলর নাম ধরুন আই শুদ্ধ ভাষা থইলাম কনিষ্ঠা অনামিকা মধ্যমা তর্জনী বৃদ্ধা, ইংলিশে থইলাম little ring middle index thumb. এখন অনে যদি সিটাঙ্গে হন ই বললে আরো মজার, যেন ধরন কেললে কুইলে মাঝে সত্য যে বুঝছে, তো কেললে কুইলে মাঝে সত্য যে বুঝছে যিবে মজা পাইবেন অনে ইয়েন অন্য কিছু মজা না পাইবেন। একখান উদাহরণেরই সিটাঙ্গে হতা হন ইয়েন হন শর্মর ব্যাপার ন, আর সিটাঙ্গর মানুষ সকল ইয়েন লই গর্ববোধ করি। সিটাঙ্গর হঠাৎ জিয়েন অনুভূতি ইয়েন অন্য হন ভাষাত খুঁজি পাইতেন নে। আরেকটা হতা অনরা বেয়াগনরে ধন্যবাদ দির কিনলেই পঞ্চাশ হাজার ফ্যান হই আর পেজ মিদ্দি ব্যাগ একাত্তরে গুড়ের ফাঙ্কা বেগুন বহুত মজার মজার মানুষ আছে। আসলে অনারা দোয়া আছে বলি এদূরই নইলে নপাইতম, এতাল্লা বলি অনারার অসংখ্য ধন্যবাদ। ওনারা যদি কেউ হস্তফোন আর মাধ্যমে মাফ করে দিউন। আর দেশের মানুষ বোধ মিক্কে দি বোধ কেউ হষ্টত আছে, বোধ জায়গা মিদ্দি হস্তফার তারা লেখানা দোয়া করিবেন। হয়তো অনেক কিলো দেখা যেতে পারে রাস্তাঘাটে ফতে ঘাটে দেখিলে অবশ্যই মাতাবেন, নসর মায়ুন। ওনারা বেগম ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শতানি নগুজে বুঝছো না হতইল দি এদূর বালা থাকুন বেগুন। তো এই হতইল দি মাথা হাত জোর, তো এই হতইল দি আচ্ছা হতইল দি অনরা সিটাঙর ভাষারে গুরুত্ব দিবেন। তো এই গুস্তাকা মাইতে কেতা দামি দি
তো এই অনরা।
খেলা বাদুর।